চীন এমন কিছু প্রকল্প তৈরি করেছে যা বিশ্বকে সত্যিই তাক লাগিয়ে দিয়েছে। মনে হয় যেন তারা চুপিসারে পৃথিবীর বাকি অংশের থেকে একশো বছর এগিয়ে গেছে। চীন এমন সব প্রজেক্ট বানাচ্ছে যেগুলো দেখলে মনে হয় না এগুলো আমাদের পৃথিবীরই কোনো অংশ। উন্নত দেশগুলো এখন চীনের উদ্ভাবনের দিকে তাকিয়ে আছে, আর চীন টাকা ঢালছে এমন সব প্রকল্পে যেগুলো অনেকের চোখে অসম্ভব মনে হয়। এটি বিশ্বের অন্যতম শক্তিশালী বাঁধ। উচ্চতা প্রায় একশো চুয়ান্ন মিটার, অর্থাৎ পঞ্চাশ তলা ভবনের সমান, আর দৈর্ঘ্য প্রায় দুই কিলোমিটার। এই বাঁধে বারো দশমিক ছয় পাঁচ বিলিয়ন ঘনমিটার পানি ধরে রাখা যায়, যা বাংলাদেশের বুড়িগঙ্গার মতো প্রায় বারোটি নদীর পানি একসাথে আটকে রাখতে সক্ষম। এই পানি আটকে রেখে চীন মূলত বিশাল পরিমাণ বিদ্যুৎ উৎপাদন করে। একাই বাঁধ থেকেই যে পরিমাণ বিদ্যুৎ উৎপাদিত হয় তা সহজেই বাংলাদেশের দুইটি বিভাগের মোট বিদ্যুতের চাহিদা মেটাতে পারে। প্রতি বছর এখানে একটি বিশেষ ফ্লাশিং অপারেশন পরিচালিত হয়, যেখানে পুরো পানি ছেড়ে দিয়ে নদীর তলদেশ পরিষ্কার করা হয়, যেন পলি বা বালু জমে না থাকে। এই দৃশ্য দেখতে লাখো পর্যটক ভিড় জমায়। এই বাঁধ নির্মাণে খরচ হয়েছে প্রায় চার দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার। ওয়ান্ডারল্যান্ড, সাংহাই শহরের পরিত্যক্ত খনির গর্তের ভেতরে নির্মিত এই বিশেষ বিলাসবহুল হোটেল। এটি মাটির নিচে প্রায় আশি মিটার গভীরে অবস্থিত এবং মোট আঠারো তলা বিশিষ্ট, যার মধ্যে ষোলো তলা ভূগর্ভে এবং দুই তলা পানির নিচে। পানির নিচের ফ্লোর দুটিতে রয়েছে রেস্টুরেন্ট এবং একটি বিশাল অ্যাকোয়ারিয়াম। এটি চীনের অন্যতম সেরা লাক্সারি হোটেল। মোট তিনশো ছত্রিশটি রুম নিয়ে নির্মাণে লেগেছে প্রায় বারো বছর এবং খরচ হয়েছে প্রায় পাঁচশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার। জংশন লিঙ্ক, অর্থাৎ পানির নিচের টানেল। চীনের দক্ষিণে নির্মিত এই টানেলটির দৈর্ঘ্য প্রায় সাত কিলোমিটার। এটি কোনো সাধারণ টানেল নয়। এর ভেতর দিয়ে বাংলাদেশের মহাসড়কের সমান প্রশস্ত আট লেনের হাইওয়ে চলে গেছে। ফলে এটি বিশ্বের অন্যতম প্রশস্ত পানির নিচের টানেল হিসেবে পরিচিত। টানেলটি এমনভাবে তৈরি হয়েছে যে এটি আটশো টন পানির চাপ সহজেই সহ্য করতে পারে। এর ফলে দুই শহরের যাতায়াতের সময় তিন ঘণ্টা থেকে কমে মাত্র ত্রিশ মিনিটে নেমে এসেছে। নির্মাণ ব্যয় প্রায় চার দশমিক আট তিন বিলিয়ন মার্কিন ডলার। Guangzhou circle, Guangzhou শহরে অবস্থিত একশো পঞ্চাশ মিটার ব্যাসের একটি বৃত্তাকার অফিস কমপ্লেক্স, মোট তেত্রিশ তলা বিশিষ্ট।
No comment, no comment. And what do you guys I mean, it.
সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, এই বিল্ডিংয়ের দেয়ালে বসানো হয়েছে চীনের ষষ্ঠ প্রজন্ম অর্থাৎ সিক্স জি সিগন্যাল প্রযুক্তি। অর্থাৎ ভেতরে অফিস চললেও বাইরে বসানো প্রযুক্তির মাধ্যমে শত্রুপক্ষের ওপর সর্বক্ষণ নজর রাখা সম্ভব। এটি নির্মাণে খরচ হয়েছে একশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলারেরও বেশি। Peacock plaza China jungle theme shopping mall. বেইজিংয়ের চাওয়া এলাকায় অবস্থিত এই শপিং মলে ঢুকলেই মনে হবে যেন আপনি অ্যামাজন জঙ্গলের ভেতরে হাঁটছেন। মলের ভেতরে রয়েছে বিশাল বাগান, হাজারো গাছপালা, এমনকি প্রজাপতি ও পাখিও পালন করা হয়। ছয়তলা জুড়ে নির্মিত এই মলের প্রতিটি তলায় রয়েছে ছায়াঘেরা সবুজ বিশ্রাম এলাকা। বিশ্বের প্রায় সব নামিদামি ব্র্যান্ডের শোরুম এখানে পাওয়া যায়। Liziba monorail station. চীনের চংকিং শহরের এই মনোরেল স্টেশন সারা বিশ্বে আলোচিত, কারণ একটি আবাসিক ভবনের মাঝখান দিয়ে সরাসরি ট্রেন যাতায়াত করে। স্টেশনটির ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে ভবনের বাসিন্দাদের কোনো ধরনের শব্দ দূষণ বা কম্পন না লাগে। উন্নত সাউন্ডপ্রুফিংয়ের কারণে বাসিন্দারা ট্রেনের শব্দ প্রায় শুনতেই পান না। Hainan royal ocean theme park. চীনের ঝুঝু শহরে অবস্থিত বিশ্বের অন্যতম আধুনিক থিম পার্ক। এর ভেতরে রয়েছে বিশাল বিশাল অ্যাকোয়ারিয়াম, যেখানে ঢুকলে মনে হবে যেন আপনি সমুদ্রের তলদেশে পৌঁছে গেছেন। এখানে রয়েছে হাজারো সামুদ্রিক প্রাণী। পার্কের মধ্যে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় অ্যামিউজমেন্ট স্ট্রিট, যেখানে হাঁটলে মনে হয় যেন সমুদ্রের ভেতর দিয়ে হাঁটছেন। চীনের এসব প্রকল্প শুধু স্থাপত্য বা প্রযুক্তিই নয়, বরং ভবিষ্যৎ নিয়ে তাদের দৃষ্টিভঙ্গির একটি শক্তিশালী পরিচয়। এই অবিশ্বাস্য প্রকল্পগুলোর মধ্যে কোনটির বিস্তারিত ভিডিও চান, কমেন্টে জানাতে ভুলবেন না।
আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চকর ভিডিও দেখতে পছন্দ করেন, তবে বিচরণ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আর হ্যাঁ, একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।